কিশোরগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয় অ্যাডভোকেট সাংবাদিক শেখ মাসুদ ইকবালকে। তথ্য ভিডিও চিত্রে আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। গতকাল রাত 8 ঘটিকায় কিশোরগঞ্জ প্রেস ক্লাবের হলরুমে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন কিশোরগঞ্জ জেলার পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হওয়ায় কিশোরগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি এ কে নাসিম খান। সঞ্চালনা করেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী, সহ সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খান সোহেল চৌধুরী, অর্থ সম্পাদক শফিকুল ইসলাম ফকির মতি, আনন্দ টিভির জেলা প্রতিনিধি কাউসার টিটু, দিনকালের জেলা প্রতিনিধি সালো আহমেদ বাবুল। পরিশেষে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবাল। সাংবাদিক মাসুদ ইকবাল বলেন, আমাকে যে দায়িত্ব দেওয়া হলো আমি যেন তা সত নিষ্ঠার মধ্যে পালন করতে পারি এবং দুর্নীতি দমন কমিশন কিশোরগঞ্জ জেলার পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হওয়ায় আমি কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ সময় তিনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আর আমরা যদি কোনো অভিযোগ পাই তাহলে তদন্তের মাধ্যমে মামলা নিব এবং সঠিক বিচার পাইয়ে দিব। উনি বলেন, সবাই মিলে আমরা এক হয়ে দুর্নীতির বিরুদ্ধে মোকাবেলা করতে পারব।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমার পরম শ্রদ্ধাভাজন আমরা যে অবস্থা দেখি, এমন কোনো অফিস আদালত নেই যেখানে দুর্নীতি নেই। চোখের সামনে যা হচ্ছে, যা ঘটছে, এ নিয়ে কথা বলা যায়। আমরা এখানে সাংবাদিক এই জন্য শেয়ার করছি, কারণ এটা করলে আমাদের প্রস্তাবনা ঢাকায় পাঠাইলো।
channelA1, হৃদয়ের স্পন্দন।